ডিগ্রিতে পড়াশোনা করো। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের 3 নাম্বার অধ্যায়। আমি আবারও রিপিট করছি, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায় নাম্বার 3-এর একটি ধামাকাদার প্রশ্ন। এই প্রশ্নটি বিগত বছরগুলোতে বেশ কয়েকবার আসছে, সামনেও আসবে। জড়তার ভ্রামক সংক্রান্ত সমান্তরাল অক্ষ উপপাদ্যটি প্রমাণ করো। ইংলিশ আমরা বলে থাকি যে derive the parallel axis theorem of moment of inertia. Moment of inertia বা জড়তার ভ্রামক সংক্রান্ত সমান্তরাল অক্ষ উপপাদ্যটি প্রমাণ করো। প্রথমে আমি তোমাকে এটার যেই সংজ্ঞাটা বা বিবৃতিটা সেটা বলবো। তার আগে আমি একটু তোমাকে একটু নিয়ে যাব ইকুয়েশনটা দেখতে কেমন হবে। আলটিমেটলি ইকুয়েশনটা দেখতে এমন হবে, এত সিম্পল দেখতে হবে এবং এটা প্রমাণটা মাত্র 1.5 পেজের, ঠিক আছে? আসলে আমি অনেক বড় বড় করে ফাঁকা ফাঁকা করে লিখছি, তুমি একটু ছোট করে লিখলে এটা এক পেজও হয়ে যাবে। খেয়াল করো my dear students, প্রথমেই তুমি এই ছবিটার দিকে একটু তাকাও। এই ছবিটা দেখে তুমি কি বুঝতে পারছো? দেখো এখানে একটা অবজেক্ট আছে, এই যে এরকম একটা অবজেক্ট, একটা বস্তু। এই বস্তুটার ভর কেন্দ্র হচ্ছে এটা, এই জিটা হচ্ছে তার ভর কেন্দ্র। হ্যাঁ, এই যে ভর কেন্দ্র, ভর কেন্দ্র মানে এই বিন্দু দিয়ে হচ্ছে ভর, এই বস্তুর সমস্ত ভর এখানে হচ্ছে ব্যালেন্সড হয়। সো এই যে ভর কেন্দ্র দিয়ে একটা এক্সিস আমরা চিন্তা করতেছি, ভর কেন্দ্র দিয়ে একটা এক্সিস আমরা চিন্তা করতেছি। হ্যাঁ, এই যে এই ভরকেন্দ্রগামী এই এক্সিসটা, সেই এক্সিসের নাম দিছি আমরা বি এক্সিস। আচ্ছা, আর ঠিক এই ভরকেন্দ্রগামী যে এক্সিস সেটার প্যারালেল বা বাংলায় বললে সমান্তরালে আরেকটা এক্সিস আমরা চিন্তা করতেছি এ। হ্যাঁ, এই যে এ এক্সিস, এই এক্সিসটা আমাদের এই বি এক্সিস থেকে ডি দূরে আছে। আর এই যে বস্তুটা আছে, এই বস্তুটার সমস্ত ভর, এই বস্তুটার সম্পূর্ণ ভর হচ্ছে ক্যাপিটাল এম। আমি আবারও বলছি, এই বস্তুটার সম্পূর্ণ ভর হচ্ছে ক্যাপিটাল এম। ওকে, তাহলে যদি এটাই হয়ে থাকে তাহলে দেখো এই যে বস্তুটা, এই বস্তুটা যখন এভাবে রোটেট করবে, এভাবে রোটেট করবে তার ভরকেন্দ্রগামী এক্সিসের সাপেক্ষে, তখন তার মোমেন্ট অফ ইনার্শিয়া বা জড়তার ভ্রামক হচ্ছে আইবি। আচ্ছা, আর যখন সে রোটেট করবে এ এক্সিসের সাপেক্ষে, তখন কিন্তু তার মোমেন্ট অফ ইনার্শিয়া বা ভরকেন্দ্র হবে IA. তাহলে সোজা কথা হচ্ছে তুমি যদি এই আইবিটা জানো তাহলে তুমি আইও বের করতে পারবা। কিভাবে? কারণ IA এই এক্সিসের সাপেক্ষে তার যেই জড়তার ভ্রামক সেটা হবে IB plus M D square. M কি? এম হচ্ছে এই পুরো বস্তুটার ভর, আর ডি কি? ডি হচ্ছে মূলত এই দুইটা এক্সিসের মধ্যবর্তী দূরত্ব, আর তার উপর স্কোয়ার করতে হবে। এটাই মূলত হচ্ছে সমান্তরাল অক্ষ উপপাদ্য, যেটা আমরা প্রমাণ করব অল্প কয়েকটা লাইন ইউজ করে। তাহলে এটা যদি তুমি বুঝে থাকো, আচ্ছা, তাহলে আশা করা যায় যে তুমি এরপরে বিবৃতিটাও বুঝবা, ঠিক আছে? তাহলে এখন দেখো বিবৃতিটা কি বলতেছে।
কোনো একটি অক্ষ, কোনো অক্ষ সাপেক্ষে একটি সমতল পাতলা পাতের জড়তার ভ্রামক, তাহলে দেখছো কোনো অক্ষ সাপেক্ষে একটি সমতল পাতলা পাত, তার মানে এই যে বস্তুটা, এই বস্তুটা একটা সমতল একটা পাতলা পাত, তো এই সমতল পাতলা পাতটার কি জড়তার ভ্রামক পাতটির, আচ্ছা এখানে ভার কেন্দ্র লিখছে, আসলে শব্দটা হবে ভর কেন্দ্র, ভার কেন্দ্র না, ভার কেন্দ্র ভর কেন্দ্র আলাদা জিনিস, এগুলো সব হবে ভর কেন্দ্র। ওকে, সো দেখো কোনো অক্ষ সাপেক্ষে একটি সমতল পাতলা পাতের জড়তার ভ্রামক পাতটির ভরকেন্দ্রগামী এবং উক্ত অক্ষের সমান্তরাল অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক পাতটির সমস্ত ভর ও অক্ষদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের বর্গের গুণফলের সমষ্টির সমান। তাহলে এত জটিল এই কথাটা তুমি সহজে কিভাবে বলবা? বলবা যে ভাই কোন একটা বস্তু, এই যে এই পাতলা পাত, সেই বস্তু ভরকেন্দ্রগামী যে অক্ষ, সেই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক সেটা হচ্ছে আইবি প্লাস বস্তুটার মোট ভর এবং যেই অক্ষের সাপেক্ষে তুমি জড়তার ভ্রামক বের করবা, যেই সমান্তরাল অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক বের করবা, সেই অক্ষ থেকে আমাদের ভরকেন্দ্রগামী অক্ষের মধ্যবর্তী দূরত্বের বর্গের গুণফল হবে আমাদের নতুন যেই অক্ষটা আছে, সমান্তরাল যে অক্ষটা আছে, সেই অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামকের সমান। তো কথাটা একটু জটিল, একটু পেঁচানো, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি তোমাকে বোঝানোর, ঠিক আছে? আমি যদি ব্যর্থ হয়ে যাই তুমি আমাকে কমেন্টে জানাবা, বাট তুমি এই ভিডিওটা একটু রিওয়াইন্ড করে দেখবা, এই 2 মিনিট জাস্ট একটু কষ্ট করে আবার একটু দেখো। আচ্ছা তাহলে দেখো আমাদের এই পাতটা সে হচ্ছে এভাবে রোটেট করতেছে, ধরো, হ্যাঁ আমি কিভাবে কি বুঝাইতাম দাঁড়াও তোমাকে, ধরো আমি একটা এই যে আমার এই ফোন দিয়ে বুঝে, হ্যাঁ? ধরো সে এই যে এভাবে রোটেট করতেছে, সে এই যে সে যে রোটেট করতেছে, সে যে রোটেট করতেছে, সে হচ্ছে এই অক্ষের সাপেক্ষে রোটেট করতেছে, এটার ভিতর দিয়ে এই যে ভরকেন্দ্রটা। এখন আমি জানতে চাচ্ছি যে সে যে রোটেট করতেছে, সে যদি এই অক্ষের সাপেক্ষে না করে এই অক্ষ থেকে একটু দূরে, এই যে ধরো যে এখানে একটা অক্ষ আছে, এই যে এভাবে লম্ব বরাবর, হ্যাঁ আমি ফোনটাকে রাখলাম, এটা হচ্ছে এই যে ফোনের ঠিক এফোর ওফোর করে যেটা যাচ্ছে এটা হচ্ছে ভরকেন্দ্রগামী অক্ষ, আর এই যে কমলা কালার আমি একটা কলম নিলাম, এটাই হচ্ছে আমাদের নতুন অক্ষ, এ অক্ষ। তাহলে এই কমলা কালারের কলমটা হচ্ছে এই যে এ অক্ষ, আর এই বি অক্ষটা কোনটা? এই যে লাল কালারের কলমটা, এটা হচ্ছে বি অক্ষ, যেটা হচ্ছে ভরকেন্দ্র দিয়ে যায়, আর এই যে এ অক্ষ। তাহলে এদের মাঝখানে দূরত্ব কত? এই যে লাল কলম থেকে কমলা কলমের মাঝখানে দূরত্ব হচ্ছে সে ডি, আর বড় হাতের এম কি? বড় হাতের এম হচ্ছে এটার ভর, এই ফোনের ভর। যদিও ফোনকে আসলে এখানে নেওয়া যাবে না, কারণ ফোনের একটা কি আছে, একটা তোমার পুরুত্ব আছে এখানে। আসলে এখানে একটা পাতলা পাতের কথা বলা হচ্ছে।
যাই হোক, তোমাকে বোঝানোর চেষ্টা করছি আর কি যতটুকু পারা যায়। চলো এবার আমরা প্রমাণে চলে যাই। তার আগে এখানে একটু আমরা ধরে নিছি, মনে করি জি ভরকেন্দ্র বিশিষ্ট সমতল পাতলা পাতের ভরকেন্দ্রগামী অক্ষ হচ্ছে বি এবং অপর যে কোনো সমান্তরাল অক্ষ, এটা সমান্তরাল কথাটা উল্লেখ করা দরকার ছিল, এ এ এর সাপেক্ষে জড়তার ভ্রামক যদি হয় I A R B এর সাপেক্ষে জড়তার ভ্রামক যদি হয় I B, সুতরাং আমাদের এই সমান্তরাল অক্ষদ্বয়ের অক্ষসমূহের উপপাদ্য মতে আমরা বলতে পারি I A equal to হচ্ছে I B plus M D square, এখানে ডি হচ্ছে এ এবং বি এই দুটো অক্ষের মধ্যবর্তী দূরত্ব। প্রমাণ করার জন্য প্রথমেই পাতটির ভরকেন্দ্রগামী বি অক্ষ থেকে এবার এদের দুজনের মধ্যবর্তী দূরত্ব কত আমরা তো জানি, সেই দূরত্বটা আমরা কত ধরে নিয়েছিলাম, এই দূরত্বটাকে আমরা ডি ধরে নিয়েছিলাম। হ্যাঁ, এই দূরত্বটাকে আমরা ডি ধরে নিয়েছিলাম। ভালো কথা। তাহলে দেখো এই যে দেখো আমি কিন্তু সমস্ত কণা যখন নিব, এইখানকার যখন সব কণা নিয়ে নিব, তখন কিন্তু আমি যেটা করব, আমি হচ্ছে সামেশন দিব। এই যে সামেশন দিছি। আচ্ছা, সামেশনটা যে দিছি কার উপর দিছি? সামেশনটা দিছি এই যে গত পৃষ্ঠায় আমরা যেটা বের করছি এই সমীকরণ, এই যে md square plus 2mdr plus mr square, এটাকে পুরোটাকে সাম করব পুরোটাকে, কারণ সেটা ছিল মাত্র একটা কণার জন্য, এখন আমি সব কণার জন্য বের করব। তাহলে দেখো প্রথমেই আমি যখন তিনটা পার্টে ভাগ করবো, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই পার্টটাতে কি হয়েছে দেখো, ডি স্কোয়ারকে আমি আলাদা করে লিখছি। হ্যাঁ, এভাবে দেখো আমি যদি একটু দেখাই তোমাকে, ডি স্কোয়ারকে বাহির করে দিছি, এম কে সামেশনের ভিতরে রাখছি। তুমি বলতে পারো স্যার ডি স্কোয়ারকে আপনি কেন সামেশনের বাহিরে নিয়ে গেলেন, কেমনে পারলেন স্যার? কারণ দেখো এই ডিটা তো একটা কনস্ট্যান্ট, তাই না? এই এ অক্ষ আর এই এ অক্ষ আর বি অক্ষ দুইটার মাঝখানে দূরত্ব হচ্ছে ডি, তো এটা তো একটা কনস্ট্যান্ট রাশি, এই দূরত্ব কি চেঞ্জ হচ্ছে? হচ্ছে না। সো দূরত্ব চেঞ্জ হচ্ছে না, তাহলে এটাকে বের করে দাও, তাই না? আচ্ছা, তারপর বলবা স্যার আচ্ছা তাহলে আপনার এম আর স্কোয়ার, তাহলে এটাতে আপনি এম আর স্কোয়ারকেও সাম করবেন, কারণ এই সামেশন তো আছে। তাহলে স্যার এখানে কেন আপনি আর স্কোয়ারকে বের করতেছেন না? কারণ দেখো বাবা, আর মানে কি? আর মানে হচ্ছে আমাদের এই যে বি যে অক্ষটা আছে, এটা হচ্ছে ভরকেন্দ্রগামী অক্ষ না? এই অক্ষ থেকে ধরো এই কোণার দূরত্ব হচ্ছে আর ওয়ান, ধরো এখানে একটা কণা আছে, এই কণার দূরত্ব হচ্ছে আর টু, এখানে ধরো একটা কণা আছে, এটার দূরত্ব হচ্ছে আর থ্রি, এখানে একটা কণা আছে, এটার দূরত্ব হচ্ছে আর ফোর। তাই এই সবাইকে R one, R two, R three, R four এরকম আর এন, এই কণাটা হচ্ছে ধরো nth number কণা, তাহলে এটা হচ্ছে আর এন। তাহলে এই সবাইকে একসাথে আমরা কি হিসাবে রিপ্রেজেন্ট করছি? শুধু আর দিয়ে। তাহলে এখন তুমি বলো এটাকে কি কনস্ট্যান্ট বলা যাবে? দেখো তো এক একটা কণার জন্য এই দূরত্ব কিন্তু এক এক রকম, এক একটা কণার জন্য দূরত্বটা এক এক রকম। তাহলে কিভাবে এটাকে তুমি কনস্ট্যান্ট বিবেচনা করবা? সেজন্য এটাকেও তোমার সামেশনের ভিতরে রাখতে হবে। আর তুমি বলবা স্যার এই টু তো কনস্ট্যান্ট, টুটার বাইর করে দেন, হ্যাঁ দিলাম, কিন্তু এম আর এখানে আছে কি R D, M R D. এই ডি তো কনস্ট্যান্ট, একটু আগে দেখলাম আমি বলছিলাম যে ডি স্কোয়ার কনস্ট্যান্ট, ডিও constant, D তো একটা দূরত্ব, তাই না? এই দূরত্বটা কিন্তু ফিক্সড, এই দূরত্ব চেঞ্জ আছে। তাহলে ডিটার এক কাজ করি আমরা এখান থেকে বের করি, এই যে বের করে দিলাম, ঠিক আছে? তো তুমি দেখো পরের লাইনে আমি আসলে কি করছি, আমি ওই পরের লাইনটা যেটা লিখছি না ওইটা আমি তোমাকে আরেকবার লিখে দেখাইছি আর কি, বুঝাইছি আসলে। এখন খেয়াল করো এই সামেশন অফ এম মানে কি রে ভাই, এই প্রত্যেকটা ছোট ছোট কণার ভর হচ্ছে এম, এটা এম, এটা এম, ছোট ছোট কণা। তাহলে সামেশন যদি করো তার মানে কি হইলো, পুরা ভরটা পেয়ে গেল, সেটা হচ্ছে ক্যাপিটাল এম। এই যে পুরা ভরটা সামেশন করলে পুরা ভর এম, ক্যাপিটাল এম পাওয়া যায়। তাহলে capital M into D square, capital M into D square. আচ্ছা, আর এখানে কি আছে, summation of M R square, এটা তো আসলে আইবি। এই যে আমি তোমাকে একটু দেখাই, summation of M R square, এটা আসলে কি, এটা আসলে I B. কেমনে এটা আইবি? কারণ এটা হচ্ছে এই যে ভর কেন্দ্রগামী যে অক্ষ, বি অক্ষের সাপেক্ষে এই প্রত্যেকটা বিন্দুর যদি তুমি এম আর স্কোয়ার নাও, প্রত্যেকটা বিন্দুর যদি এম আর স্কোয়ার নাও, তাহলে তুমি আসলে বি অক্ষের সাপেক্ষে এই পুরো বস্তুর জড়তার ভ্রামক পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, 2d তো কনস্ট্যান্ট, আচ্ছা ভাই বাহিরে আছে M R, summation of M R ওরা জিরো কেমনে ধরতেছে? দেখো সোজা কথা বুঝো, এই বস্তুটা M1 ভর R1 দূরত্ব, M2 ভর R2 দূরত্ব, M3 ভর R3 দূরত্ব। তার মানে এই বি অক্ষের ডান পাশে যারা আছে তাদেরকে যদি তুমি ধনাত্মক ধরো, তাহলে বাম পাশে যারা আছে তাদেরকে তোমার ঋণাত্মক ধরতে হবে না দূরত্বকে, কারণ দূরত্ব সবসময় মাপতে হয় অক্ষ থেকে, রেফারেন্স পয়েন্ট থেকে। তাহলে এই রেফারেন্স পয়েন্টের ডানে যারা আছে তাদেরকে যদি তুমি বলো যে বাবা তোমরা হচ্ছে ধনাত্মক পজিশনে আছো, তাহলে ওরা কি বলবে, তাহলে কি আমি ঋণাত্মক পজিশনে আছি? আমি বলবো হ্যাঁ, কারণ এটার থেকে দূরত্ব মাপতেছি। আর যদি কেউ বলে না স্যার আমি এইদিকে ধনাত্মক ধরবো, তাহলে তোমাকে এই দিকটা ঋণাত্মক ধরতে হবে। তার মানে বাম পাশের এই সবাই আর ডান পাশের এই সবাই একজন একজনকে ক্যান্সেল করে ফেলবে। আমি কিন্তু শুরুতেই বলছিলাম যে এম এর সাথে আর, প্রত্যেকটা এম এর সাথে আর কে যদি গুণ করো তাহলে সেটা কিন্তু এই অক্ষের আসা কি হয়ে যায়, সেই গুণফলটা কি হয়ে যাবে, এই অক্ষের মধ্যে আইসা জিরো হয়ে যাবে, বুঝছো? এই প্রত্যেকটা এম আর এই বি বিন্দু বরাবর হচ্ছে জিরো হয়ে যায়, ব্যালেন্স হয়ে যাবে, জিরো হয়ে যাবে। সো এটা কিন্তু জিরো, এটা বাদ। তাহলে থাকে হচ্ছে তোমার শুধুমাত্র এম ডি স্কয়ার, আর এখানে থাকে এটা মানে আইবি। আর এটাই তো তোমার এ অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক। ব্যাস, প্রমাণ কিন্তু হয়ে গেছে। আশা করি বুঝাইতে পারছি। আমি অনেক ডিটেলসে বলার চেষ্টা করছি, স্টিল কারো সমস্যা হইতে পারে। সমস্যা হইলে তুমি দুইবার ভিডিওটা দেখো, আমি বিশ্বাস করি তোমার সব কোশ্চেন উত্তর এখানে পাওয়া যাবে। স্টিল যদি কোশ্চেন থাকে কমেন্টে জানাও। আসসালামু আলাইকুম।